তোমরা অনেকেই তো ইউটিউব চ্যানেল তৈরি করেছো, কিন্তু এই ইউটিউব চ্যানেলে অনেকেরই কিন্তু ভিউজ আসছে না আর সাবস্ক্রাইবারও বাড়ছে না। আর এই ভিউজ আর সাবস্ক্রাইবার না বাড়লে কোনোভাবে কিন্তু ওয়াচ টাইম কমপ্লিট করা ইম্পসিবল। তো এই ওয়াচ টাইম কিভাবে তোমরা কমপ্লিট করতে পারবে, এই জন্য কিন্তু ইউটিউব ভেবেছে। ইউটিউব ভেবে YT স্টুডিওর মাধ্যমে কিন্তু তোমাদের জন্য তিনটে সিক্রেট টিপস নিয়ে চলে এসেছে। আর এই সিক্রেট টিপস যাদেরকে ইউটিউব দিয়েছে তারাই কিন্তু তোমাদের চ্যানেল কিন্তু খুব সহজেই গ্রো করতে পারবে। এবার তোমরা ভাবছো এই সিক্রেট টিপসটা আমরা কোথায় দেখতে পারবো YT studio? হ্যাঁ, সবকিছু কিন্তু থাকবে আজকের এই ভিডিওতে, কোথায় সিক্রেট টিপস বলে দিয়েছে আর এই সিক্রেট টিপসটা তোমরা কিভাবে তোমাদের ভিডিওতে অ্যাপ্লাই করবে সবকিছু কিন্তু আমি এই ভিডিওতেই বলবো। চলো উইদাউট স্কিপ কিন্তু পুরো ভিডিওটা দেখতে থেকো। Hello friends, welcome back to my channel Bengali Tech Time. আমি রিয়া। তোমাদের যেটা বলছিলাম, ইউটিউব তিনটে সিক্রেট টিপস দিয়েছে YT স্টুডিওর মাধ্যমে, সেটা তোমরা কোথায় দেখতে পাবে সবকিছুই বলবো। তার আগে তোমাদেরকে একটু বলে নিই যে YT studio এই ব্যাপারটা কিন্তু অনেকেই জানো, যে অনেকেই অনেকভাবে ব্যবহার করতে তোমরা জানো, ঠিক আছে, কিন্তু তোমরা এটা বুঝতে পারো না যে YT studio আমরা ব্যবহার করি শুধুমাত্র কি ভিউজ কত আসছে, সাবস্ক্রাইবার কত আসছে, ওয়াচ টাইম কত হচ্ছে এটা দেখার জন্য। বাট তোমরা কি এটা জানো YT স্টুডিওর মাধ্যমে কিন্তু ইউটিউব তোমাদেরকে অনেক টিপস বলে দেয়। তো তার জন্য কিন্তু আমার ফোনের স্ক্রিনটাকে একটু ফলো করো। তো ডিরেক্টলি চলে যাচ্ছি আমি YT স্টুডিওতে। YT স্টুডিওতে যাওয়ার পর দেখো আমি তোমাদেরকে দেখাবো যে এই জায়গাটা অ্যানালাইটিক্সে যদি চলে যায়, অ্যানালাইটিক্সে যাওয়ার পর তোমরা দেখতে পাবে এই জায়গাটা একটা ট্রেন্ড বলে অপশন রয়েছে। এই ট্রেন্ডটা তোমরা হয়তো অনেকেই জানো, ঠিক আছে, তাও আমি একটু ডিসকাস করে দিই ট্রেন্ড ব্যাপারটা কি। দেখবে এখানে কিছু রয়েছে এক্সপ্লোর টপিকস, কোথায় এই গুরুত্বপূর্ণ টিপস দিয়েছে সবকিছুই বলবো। দেখো এই এক্সপ্লোর টপিকস এর মধ্যে কিন্তু আছে তিনটে টিপস, ঠিক আছে। যাই হোক, এখানে দেখো কি কি বলেছে, আমাদেরকে সাজেস্ট করছে কি কি, একটা নিউ ইউটিউব স্টুডিও সেটিং, ঠিক আছে, একটা YT studio কিভাবে সেটিং করবে, how to increase 4000 ঘন্টা watch time, how to YouTube channel views increase in Tamil. যাই হোক, তামিলটা আমাদের ভিডিওর মধ্যে পড়বে না, তো যেটা তোমাদের কন্টেন্টের মধ্যে পড়বে সেটাই কিন্তু তোমরা এখান থেকে সিলেক্ট করবে, করে কিন্তু ভিডিওটা করতে পারো। তাহলে এখানে আবার কিছু বলে দিয়েছে, দেখো কিছু কিছু জিনিস বলে দিয়েছে। এখানে তোমাদেরকে আরেকটা জিনিস দেখাই, দেখো এই কর্নারটা একটা অ্যারো সাইন তোমরা দেখতে পাচ্ছ, এই যে টপ সার্চে, এই জায়গাটা গিয়ে একটুখানি জাস্ট ক্লিক করবে, ক্লিক করলে দেখবে কতগুলো টপ সার্চ বলে দিয়েছে। এখানে কি কি দিয়েছে একটু তোমাদেরকে যদি বলি, দেখো এই যে new YouTube studio setting, how to increase, যেগুলো ওখানে শো করছিল দেখতে পাচ্ছ, how to increase YouTube, how to increase views on YouTube by website, YouTube channel কত ভিউজ কত টাকা, YouTube monetization apply new update, YT studio setting Bangla, ঠিক আছে। এরকম কিন্তু অনেক কিছুই দিয়েছে যেগুলো তোমরা একটুখানি দেখে নেবে তোমাদের চ্যানেল বেস করে, ঠিক আছে। চলো ব্যাক করে যদি একটু বেরিয়ে যাই, বেরিয়ে যাওয়ার পর দেখো এখানে রয়েছে তিনটে, এই যে লাভে যে রয়েছে এটা কি কি রয়েছে, এটা ইউটিউবে views kivabe barabo দেখতে পাচ্ছ, how to increase views on YouTube, YouTube studio YouTube shorts video editing in short, ঠিক আছে? এই তিনটে কিন্তু এখানে রয়েছে, সেভে রয়েছে। তার মানে কি আমি এটাকে সেভ করেছি, কেন করেছি? এই তিনটে কিন্তু আমার চ্যানেলে কিন্তু ভিডিওতে ভিউজ বেশি আসে। চলো এবার যদি আমি বলি, এখানে দেখো রিসেন্ট ভিডিও রয়েছে, এই রিসেন্ট ভিডিওতে কি কি রয়েছে চলো রিসেন্ট ভিডিওতে যদি আমি একটু ক্লিক করি, এই যে এখানে রয়েছে কিন্তু একটা অ্যারো, এই অ্যারোটা আমরা জাস্ট ক্লিক করে দেবো, ঠিক আছে? চলো এই অ্যারোটা একটু ক্লিক করে রিসেন্ট কে কি ভিডিও বানিয়েছে আর কি রকম কন্টেন্ট তৈরি করছে, সবসময় এটা একটু ফলো করবে। সবসময় চেষ্টা করবে যে তোমার থেকে বড় যে কন্টেন্ট ক্রিয়েটার আছে তোমার ক্যাটাগরি, তাদেরকে একটু ফলো করার জন্য, তারা কিরকম কন্টেন্ট তৈরি করছে, কিভাবে কথা বলছে, কিভাবে তার চ্যানেলটাকে গ্রো করেছে, সেটাকে ফলো করে চেষ্টা করবে তুমি তোমার মতন করে তোমার ভিডিওতে অ্যাপ্লাই করা। অবশ্যই তাকে কপি করবে না কোনোদিনই, পুরোপুরি কোনোদিন কপি করবে না, তুমি জাস্ট তারটা বুঝবে, বুঝে তোমার নিজের মতন করে অ্যাপ্লাই করবে তোমার ভিডিওতে। তার ধরন আর তোমার ধরনে কিন্তু কিছুটা ডিফারেন্স থাকতেই হবে, কারণ কি প্রত্যেকটা মানুষের একটা আইডেন্টিফিকেশন থাকে, সে হয়তো ওরকম ভাবে ভিডিও করে, তোমার তোমার ভিডিওতে একটা কিছু আলাদাভাবে স্টাইল করতে হবে যেটা তোমার পরিচয় হবে, বুঝতে পারছো? অবশ্যই এই জিনিসটা মাথায় রাখবে, কিন্তু সে যেভাবে করছে তোমাকেও সেভাবেই করতে হবে, এর কিন্তু কোনো মানে নেই। তাহলে কি হবে বলতো, তাহলে তোমার ভিডিওটা লোকে পছন্দ কেন করবে? তাহলে তোমার ভিডিও তো ওই ভিডিওতেই দেখতে পারবে, তাই না? তো আগের বড় চ্যানেলটাই দেখবে, তোমার চ্যানেলটা কেন দেখবে? তোমার চ্যানেলে কিছু একটা এমন জিনিস আনবে যেটা ইউনিক থাকবে, যেটা অন্য কারোর চ্যানেলে নেই, ঠিক আছে? সেটা তোমার পরিচিতি, এটা মাথায় রাখবে। তাহলে এখানে কিন্তু অনেকগুলো কন্টেন্ট রয়েছে, যেমন দেখো এখানে রয়েছে খুশির খবর, চ্যানেলে সব মনিটাইজেশন হবে, তারপরে ইউটিউব স্টুডিও, এটা অনেকের রয়েছে ভিডিও, ঠিক আছে? এগুলো একটুখানি ফলো করবে, ফলো করলে কিন্তু বুঝতে পারবে। চলো এবার যদি আমি একটু ব্যাক করে বেরিয়ে যাই, মেন তিনটে টিপস কোথায় দিয়েছে। প্রথমে বললাম এক্সপ্লোর টপিকস, এই এক্সপ্লোর টপিকস এর মধ্যেই কিন্তু তোমরা এই জিনিসটা পেয়ে যাবে। তো দেখো এখানে একটা কিন্তু কোশ্চেন মার্ক দেখতে পাচ্ছ, ঠিক আছে? এই কোশ্চেন মার্কটা আমরা ক্লিক করবো। ক্লিক করার পর দেখো একটা ইন্টারফেস চলে আসবে। ইন্টারফেসটা আসার পর আমরা চলে যাব এই ক্রিয়েটার টিপসে, এই ক্রিয়েটার টিপসে, ঠিক আছে? এই ক্রিয়েটার টিপসটা যদি আমরা ক্লিক করি, ক্লিক করার পর দেখতে পাবো আর একটা নতুন ইন্টারফেস চলে আসবে। এই পেজটাই হচ্ছে কিন্তু তোমাদের জন্য তোমাদের চ্যানেলকে গ্রো করার মুখ্য উদ্দেশ্য। এই টিপস এখানে কি কি বলেছে চলো দেখি। এখানে দেখো বলেছে build community by recording and posting what exciting you, video tips. তারপর কি বলেছে যে content with your audience in real time with video and chat, live tips, easily create and share quick video with just your phone, short tips, ঠিক আছে? তার মানে কি তুমি যদি লং কন্টেন্ট ক্রিয়েট করো তাহলে কিন্তু তোমার জন্য রয়েছে এই যে এটা ভিডিও টিপস। তুমি যদি লং কন্টেন্ট তৈরি করো তোমার জন্য রয়েছে ভিডিও টিপস। আর অনেকেই লাইভ করে, লাইভের জন্য রয়েছে লাইভ টিপস। আর যারা শর্ট কন্টেন্ট তৈরি করছে তাদের জন্যও কিন্তু রয়েছে টিপস, তাহলে তাদের শর্ট টিপস, ঠিক আছে? তো আমি আগে চলে যাচ্ছি ভিডিও টিপসে। ভিডিও টিপসটা ক্লিক করার পর দেখি কি কি রয়েছে। দেখো ভিডিও টিপসটা ক্লিক করার পর এখানে কত কিছু শো করছে। কি রয়েছে? Basic features, production policies and guidelines, build community, আচ্ছা আন্ডারস্ট্যান্ড your performance, ঠিক আছে, make money on YouTube, develop your content strategy, ঠিক আছে? এখানে কিন্তু এতগুলো পয়েন্ট বলে দিয়েছে, ইভেন কি পয়েন্ট করে পুরোপুরি বলে দিয়েছে, দেখতে পাচ্ছ? তাহলে একটা বেসিক ফিচার্সে চলে যাই। কি বলছে বেসিক ফিচার্সে? Why choose YouTube, তুমি কেন চুজ করেছো ইউটিউবটাকে? Why choose video, তুমি কেন ভিডিওটা চুজ করছো, ঠিক আছে? Why তারপর হচ্ছে ইউটিউব ভিডিও আপলোড টিপস, এই যদি এটাকে ক্লিক করি, ইউটিউব ভিডিও আপলোড টিপস, এটা নিয়ে কি বলেছে, একটা ভিডিও আপলোডের টিপস দিয়েছে, তো এই পুরো ব্যাপারটা কিন্তু এখান থেকে দেখতে হবে, ঠিক আছে। We recommend বলে এখানে কিন্তু অনেক কিছু লেখা আছে, পুরো ব্যাপারটা পড়বে, সেটা কিন্তু প্রত্যেকের চ্যানেল ওয়াইজ করে কিন্তু এটা রয়েছে, তো এটাকে পড়বে, কেউ কম্পিউটারে, কেউ অ্যান্ড্রয়েড ফোনে, কেউ আইফোনে, যার যেমন আছে তোমরা দেখে নিয়ে পড়ে নেবে, ঠিক আছে। তো আমি এটা পড়লে কিন্তু অনেকটা লং ভিডিও হয়ে যাবে, তাই এটাকে আমি স্কিপ করে যাচ্ছি। তো আমি আবার যদি একটু ব্যাক করে যাই, তো এখানে কি রয়েছে দেখি, এই যে অ্যান্ড্রয়েডে চলে যাবে। এবার রয়েছে কি tips to optimize your video, thumbnail and title tips, দেখতে পাচ্ছ থাম্বনেল অ্যান্ড টাইটেল টিপস, এগুলো কিন্তু মোস্ট ইম্পর্টেন্ট, যেগুলো আমাদের ভিডিওর জন্য লাগে। আর Yt Studio কিন্তু তোমাদেরকে হাতে ধরে এই জিনিসটা দিয়ে দিচ্ছে, কারণ তোমরা অনেকেই ওয়াচ টাইম কমপ্লিট করতে পারছো না, সাবস্ক্রাইবার কমপ্লিট করতে পারছো না। এটা যদি কমপ্লিট না করো তাহলে কোনোভাবেই চ্যানেল কিন্তু গ্রো করতে পারবে না, আর কোনোভাবেই চ্যানেল মনিটাইজেশন হবে না, তাহলে কি ইউটিউব চ্যানেলটা খোলা বৃথা হয়ে যাবে, এতদিন কাজ করাটা বৃথা দেবে। তাই জন্য ইউটিউব কিন্তু এই টিপসগুলো তোমাদেরকে দিচ্ছে, যে কারণে এই টিপসটা তোমরা তোমাদের ভিডিওতে যদি অ্যাপ্লাই করতে পারো তাহলে কিন্তু তোমাদের চ্যানেল কিন্তু খুব তাড়াতাড়ি গ্রো করবে। চলো নেক্সট কি বলেছে, টিপস ফর ভিডিও ডেসক্রিপশন, ঠিক আছে, ডেসক্রিপশনে কি লিখবে সেটারও টিপস দিচ্ছে। আপলোড শিডিউল টিপস, কখন শিডিউল করবে ভিডিওটা বা কিভাবে শিডিউল করবে সেটারও টিপস দিচ্ছে। তারপর প্রোডাকশনে কি বলেছে দেখো, ভিডিও ইকুইপমেন্ট টিপস, কি কি ইকুইপমেন্ট লাগে একটা ভিডিও তৈরি করার জন্য। আমরা অনেকেই ভাবি আমাদের কাছে কোনো ইকুইপমেন্ট নেই, কিভাবে ভিডিও তৈরি করবো। দেখো সবসময় কিন্তু ইকুইপমেন্টের দরকার নেই, একটা ফোন হলে, স্মার্টফোন হলে একটু ক্যামেরা কোয়ালিটি ভালো হলেই কিন্তু আমাদের ভিডিও কিন্তু হয়ে যায়, ঠিক আছে। চলো এবার নেক্সট কি দিয়েছে দেখি, বিল্ড কমিউনিটিতে পোস্ট টিপস, তারপরে অনেক কিছু দিয়েছে, ব্যানার কিভাবে বানাবে, প্রোফাইল পিকচার টিপস কিভাবে করবে, মেক মানি অন ইউটিউব, ঠিক আছে, channel membership tips, shopping tips, super chat and super sticker tips. এগুলো কখন হবে? এগুলো যখন তোমার চ্যানেলটা মনিটাইজেশন হবে তখন দরকার হবে। এই মেক মানি ইউটিউব, এই পুরো ব্যাপারটা মেক মানি অন ইউটিউব, এটা কিন্তু চ্যানেল মনিটাইজেশন হওয়ার পরই দরকার লাগে, তার আগে দরকার পড়ে না। তো এখনই কিন্তু তোমাদের ভিডিওতে এগুলো কিন্তু অ্যাপ্লাই করো, তাহলে কিন্তু তোমাদের চ্যানেল কিন্তু খুব সহজেই গ্রো করতে পারবে এবং চ্যানেল কিন্তু মনিটাইজেশন করতে পারবে, যেটা কিন্তু সবারই একটা স্বপ্ন থাকে, তো ইউটিউব থেকে টাকা আর্ন করা, বুঝতে পারছো? তো চলো আজকে ভিডিওটা আশা করছি তোমাদের ইনফরমেটিভ লেগেছে। ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক করে দিও, আর ভিডিওতে কমেন্ট করে জানাতে কিন্তু ভুলো না। আর যারা যারা আমার চ্যানেলটা এখনো সাবস্ক্রাইব করনি, প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশনটা ক্লিক করে দিও আমাদের ভিডিওর নোটিফিকেশনগুলো সবার আগে পাওয়ার জন্য। দেখা হচ্ছে নেক্সট কোনো ধামাকেদার কন্টেন্ট নিয়ে, ততক্ষণের জন্য ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।